সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুর হাটে। আর দর্শক, অরণখোলা পশুর হাটে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু বিদ্যমান রয়েছে দর্শক। তো এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন এবং গোশ কতটুকু আছে এদের গায়ে, মাংস কতটুকু আছে, এগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ধারণা দেওয়ার আগে আমাদের ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলতে হবে। কথা বলে আপনাদের সঙ্গে আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো প্রচুর পরিমাণে তো ষাঁড় গরুর কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেক গরু, অনেক গরু হাটে আমদানি হয়।
আচ্ছা, প্রচুর আমদানি। আজকে তো শবে বরাতের হাট, সেই উপলক্ষে হাটটার মানে আমদানি আরো বেশি আর কি।
হ্যাঁ, বেশি এইরকমই আমদানি হয়, এই হাটে কম হয় না গরু আমদানি, অনেক গরু আমদানি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে দূর দূরান্তের থেকে যদি লোক আসে,
অনেক দূরে চারটে পাঁচটা জেলার গরু আসে এই হাটে।
আচ্ছা তাহলে বিভিন্ন বাইরের জায়গার লোক এসে তো এখানে দেখে শুনে গরু নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সমস্যা নাই। তাঁবুর গরু যে কোনো লোক সারা বাংলাদেশ যেখান থেকে যে প্রান্তেই থেকে আসবে গরু নিতে পারবে।
আচ্ছা, তো আজকে কয়টা কালেকশন করেছেন ভাই আপনি?
দুইটা গরু বিক্রি হয়েছে ভাই।
আচ্ছা, দুইটা বিক্রি হয়েছে।
হ্যাঁ,
আর গরু তাও অনেক গরু মানে দেখতে পাচ্ছি।
আছে অনেক আছে, যে এই যে এখান থেকে শুরু করে এখানে আছে,
আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। এইটার মূলত জাতটা বলবেন ভাইয়া,
এখানে এটাও করা আছে কিন্তু, হ্যাঁ এটা করা আছে কিন্তু আর একটু চুট আছে হালকা।
মানে ক্রস ব্রিডের ধরে। আচ্ছা, এটার মানে দাঁত কয় দাঁতের গরু এটা?
এই এই গরুটা এটা দুই দাঁত।
দুই দাঁতের গরু, কিন্তু মাংসে তো ভরা দেখতে পাচ্ছি একদম, পাঁচ মনের উপরে গোশ হবে।
হ্যাঁ, মাংস ভরা মানে হ্যাঁ,
আচ্ছা, দামটা কেমন রাখবেন এটার?
দাম এটা হচ্ছে চাওয়া চল্লিশ, বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার এটা চাওয়া দাম, বিক্রি দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার।
চাওয়া পঁয়ত্রিশ হাজার।
তো তারপরে এই যে যেটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এইটা এটা এটা চাওয়ার দাম পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, এটা চাওয়া দাম এক লক্ষ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
আচ্ছা, আর এটার মাংস কেমন হবে?
এটাও সাড়ে পাঁচ মণ গোশ হবে।
সাড়ে পাঁচ মণ।
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন সাড়ে পাঁচ মণের মতো কিন্তু এটার মাংস হবে। তো সিরিয়ালের তিন নাম্বারে যেটা দেখতে পাচ্ছি ভাই,
এই যে এইটা, এইটার গোশ অনেক, সাত মণ হবে।
সাত মণ গোশ হবে,
এটা চাওয়ার দাম হচ্ছে দুই লাখ দশ।
দুই লক্ষ দশ, এটা চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়ার দাম, বিক্রি কম আছে।
দর্শক আচ্ছা, কিছু কম আছে, মানে আপনার যে নাম্বারটা দিব সেই নাম্বারে কথা বলে নিতে, মানে ওই নাম্বারে যদি যোগাযোগ করে আপনাকে বলে যে ভাই আমি এই দূর দূরান্তে থাকি, আমি ঢাকায় থাকি কিংবা এই জায়গায় থাকি, আমি আপনাদের এলাকায় গিয়ে আপনাদের হাট থেকে আমি গরু সংগ্রহ করব।
হ্যাঁ, কম আছে। হ্যাঁ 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 হ্যাঁ, হাট থেকে, হাট ছাড়া পাবে না, হাটে থেকে পাবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার সঙ্গে যোগাযোগ করলে কি পাবে?
হ্যাঁ, পাওয়া যাবে।
আচ্ছা, তো তাহলে আপনার নাম্বারটাও আমরা স্ক্রিনে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
তো এটা হচ্ছে চাওয়া দাম আপনার দুই লক্ষ দশ।
দশ,
আচ্ছা, আর আনুমানিক মাংসটা হবে সাত মনের মতো।
সাত মণ, এটা সাত মণ। এই যে এই যে একটা আছে, এটাও, এটা এটা দুই লাখ বিশ চাওয়া।
আচ্ছা, তারপরে ভাইয়া যেটা দেখতে পাচ্ছি দুই লক্ষ বিশ হাজার চাওয়া দাম,
এটা এটা আট মণ গোশ আছে।
আট মন গোশ হবে। দর্শক, আট মন কিন্তু গোশ হবে, ওজন হবে, দেখতে পাচ্ছেন। আর পাগুলো তো প্রতিটা গরুরই অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন এটার চাওয়া দাম তাহলে দুই লক্ষ বিশ।
হ্যাঁ, এই এইটাও ওই দামে, এইটাও
এই তিনটা মানে একই দামেরই গরু।
একই দামের এই তিনটাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, আর সবগুলোই তো ক্রস বিডের।
এই হ্যাঁ, সব গরু করস গরু, সব
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন দুই তিনটারে কিন্তু ভাই দুই লক্ষ বিশ হাজার করে মানে দামটা চাইলো আর কি।
দাম চাচ্ছে কম আছে, কিছু কম আছে।
আচ্ছা কিছু কম আছে মানে দরদাম করে। যাই হোক ভাইয়ের নাম্বারটা আমি হ্যাঁ ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবেন আপনারা। এটা এটাও করছি, কিন্তু দেশি, আমাদের সব দেশি।
যাই হোক আগে আপনারা ভাইয়ের সঙ্গে আলাপ করবেন, আলাপ করার পরে আচ্ছা দুই লক্ষ পঞ্চাশ হাজার মানে দুমবার মতো পিছন সাইডটা মানে মাংস চলে আসছে।
এটার দাম আড়াইশো। হ্যাঁ, চাওয়া দাম। হ্যাঁ, জমবার মতো।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু, আর প্রচুর পরিমাণে কিন্তু আমদানি।
হুম, প্রচুর আমদানি।
তাহলে এটা চাওয়া দাম দুই লক্ষ পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা তো এখানে আসলে তো কিছু কম বেশি করে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা তো ভাইয়া তারপরে একটা সুন্দর কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি।
এইটাও আছে।
আচ্ছা এইটার চাওয়া দামটা কেমন হবে?
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান। চাওয়া দাম দুশো আশি।
চাওয়া দামটা দুইশো আশি। আচ্ছা ভাইয়া এটাতে একটু দরদাম করে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে, সমস্যা নাই।
মানে প্রতিটা গরুতেই সামান্য কিছু দরদাম করে।
এইটা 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 তার গরু।
আচ্ছা এটা ভাই আপনার গরু, তো চাওয়া দামটা হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার, দুই লক্ষ আশি।
হ্যাঁ, এইটা জি আশি আশি।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটারও কিন্তু পিছন সাইডের কিন্তু মাংসটা পিছনের দিকে চলে আসছে, মাশাল্লাহ খুব সুন্দর দেখা যাচ্ছে।
এই যে এই গরুটা দেখ, এই গরুটা তুল।
আর এই কালোর মধ্যে বিশাল সাইজের যে গরুটা দেখতে পাচ্ছি, এইটার মূলত জাতটা কি ভাই?
হ্যাঁ, এই যে এটাও করস গরু, সবই করস গরুই, মোটামুটি সব করস।
আচ্ছা
এই এটা দুইশো ষাট চাওয়া দাম, ষাট ষাট হাজার।
চাওয়া দামটা দুইশো ষাট মানে দুই লক্ষ ষাট হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন দুই লক্ষ ষাট হাজার টাকায় কিন্তু বিশাল সাইজের এই ষাঁড় গরু, নয় মণ গোশ হবে।
গরু, এ গরুর গায়ে, হ্যাঁ, এই গরুর গায়ে নয় মণ গোশ আছে,
আচ্ছা আর গরদানগুলো তো মানে অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ সব গরুগুলোই মানে কেউ কারোর থেকে কম না।
কম নাই।
আচ্ছা তো ভাইয়া দর্শকদের উদ্দেশ্যে যে গরুগুলো দেখাইলাম, তাহলে দূর দূরান্ত থেকে মানে এই হাটে আসলে আপনার সঙ্গে যোগাযোগ করলে তো
আসলে হ্যাঁ, গরু আমাদের মঙ্গলবারেই থাকে, তাছাড়া আমরা হাটে বিক্রি করি গরু, প্রত্যেক প্রত্যেক হাটে মোটামুটি গরু বিক্রি করি।
আচ্ছা মানে মূলত আপনারা মানে ব্যবসায়ী আর কি, ব্যাপারী না ব্যবসায়ী, মানে যা কিনা বেচা হয় হাটের দিনে আর কি।
হ্যাঁ, ব্যবসায়ী। হ্যাঁ, আমরা হ্যাঁ, হাটের দিনেই আমরা কিনা বেচা করি।
আচ্ছা তো ভাইয়া যেহেতু দর্শকরা দূর দূরান্তের দর্শক মানে গরুগুলো নিতে চাবে আর কি, আপনার কাছে এসে আসতে চাবে, তো সেই ক্ষেত্রে যোগাযোগ করলে তো আপনাকে পাবে।
দিলাম আর কি, ওই নাম্বারে যোগাযোগ।
হ্যাঁ হ্যাঁ, পাবে।
আচ্ছা তো যদি কোনো দর্শক ভাই আপনাকে ফোন করে,
ফোন করলে কিন্তু ওই মঙ্গলবারে
হ্যাঁ
রকেট কাজ। আচ্ছা, গাড়ি লাগবে, গাড়ি গাড়ি তো লিয়ে আসে, এবার আমাদের গাড়িও আছে, সমস্যা নেই।
আচ্ছা নিজস্ব গাড়িও রয়েছে, তো সেই নিজস্ব গাড়ির মাধ্যমে এই গরুগুলো পাঠানো যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, পাঠানি যাবে।
আচ্ছা আচ্ছা তো দর্শক এতক্ষণ কিন্তু দেখতে পারলেন আমাদের ব্যবসায়ী ভাইয়ের থেকে থেকে কাছে থেকে কিন্তু গরুগুলোর দরদাম সম্পর্কে বিস্তারিত ধারণা দিলাম দর্শক। তো এমন ধরনের গরু যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু গরুগুলো নিতে পারবেন। তো দর্শক এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।